আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Late Latif করল্লাপা is here. But আজকে কিন্তু আমি লেট করি নাই। লেট করার ভয়ে আমি আজকে উবার নিয়ে নিছি। বাই the way, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে কই যাচ্ছি। কক্সবাজার যাইতেছি খুব শর্ট একটা নোটিসে, শর্ট একটা প্ল্যানে। হ্যাঁ, শর্ট প্ল্যানই, শর্ট একটা প্ল্যানে যাচ্ছি হচ্ছে কক্সবাজারে। তো মনে হচ্ছে যে বাসা থেকে ঠিক টাইমেই বের হইছি, কারণ এখান থেকে যাব হচ্ছে গাবতলী বাস টার্মিনালে, ওখান থেকে বাসে উঠবো। তো আমি যাচ্ছি আর ভাবছি যে আজকেও যদি আমার লেট হয় তাহলে আর কি কিছু বলার নাই, কারণ এই পর্যন্ত আমি যত ট্যুর দিছি বাসওয়ালারা আমাদের জন্য ওয়েট করছে, মানে ওয়েট বলতে সেই ওয়েট আধা ঘন্টার মতো। এবং যখন কিনা বাসে উঠতাম সবার লাস্টে, মানুষজন বাকি প্যাসেঞ্জাররা এমনভাবে ছিল যে বকতে শুধু পারতো না। বাট আজকে আশা করছি যে অতটা লেট হবে না। তো সুন্দর মতো আল্লাহ রসুলের নাম নিয়ে বের হয়ে গেলাম, যাচ্ছি রাস্তায়। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে রাস্তায় একটু জ্যাম ছিল না, সুন্দর মতো পৌঁছে গেলাম বাস টার্মিনালে। বাট পৌঁছানোর পর আমি একটা জিনিস রিয়ালাইজ করলাম, সেটা হচ্ছে আমার আসলে লেট লতিফ হওয়াটাই ভালো, কারণ আমার অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করতে হয়েছে, অনেকক্ষণ বলতে অনেকক্ষণ অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। এরপর এই যে বাসগুলা আসছে, এগুলো হচ্ছে অন্য বাস, আমার বাস এই যে শ্যামলী পরিবহন। সবার আগেই আমি উঠে গেছি, পুরা বাস ফাঁকা। ভাগ্যে সেটা লোকাল বাস না, বাস ভরার জন্য ওয়েটও করবে না। তো যাই হোক, বাস ভিডিওতে দেখে গেছিলাম যে খুব সুন্দর নতুন বাস, বাট এটা 4 বছর আগে ভিডিও ছিল, এর জন্য 4 বছর পরে বাসটা পূরণ হয়ে গেছে, এর জন্য সিটগুলাও পুরনো। তো এখন বাস ওয়েট করতেছে বাকি প্যাসেঞ্জারদের জন্য। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম বাসের। আসলে দূরের জার্নিতে যদি বাস কমফোর্টেবল না হয়, সিট কমফোর্টেবল না হয়, তাহলে কিন্তু একটা ব্যাড বাস খাওয়া হয় প্রথমেই। হুন্দাই বাস ভালো হওয়ারই কথা, তো এটা ভেবেই নেওয়া হয়েছিল, কিন্তু বাসের সিটগুলা বেশি সুবিধার ছিল না। যাই হোক, আশা করা যায় জার্নিটা তুলনামূলক ভালোই হবে। তো এরপর বড় সড়ো একটা ঘুম দেই। এরপর সুপারভাইজার সাহেবের কণ্ঠ শুনে ঘুম ভাঙে যে ব্রেক, 20 মিনিটে ব্রেক। তো এখানে আমরা নেমেছি ব্রেকে, যা যা করার তা তা করতে। আর এই যে টায়ার্ড আমি ঘুম থেকে উঠে মাঝরাতে। বাট এই বাসের একটা সুবিধা কি হয়েছে জানেন, এটাতে এই যে ব্রেক যে দেয়, ভালো একটা হোটেলে নামায়, যেটা কিনা ওয়াশরুমটা খুবই বেশি ভালো থাকে। আর যেইটা কিনা আমার একটা কমফোর্ট জোনের একটা যে ওয়াশরুম ভালো হইতে হবে ভাই, ওয়াশরুম ভালো হইতে হবে।
তো এটার ওয়াশরুমটা আসলে অনেক ভালো ছিল, ভালো বাস নেওয়ার এই একটা সুবিধা। এরপর বাসে উঠে আবার ঘুম দেই, ঘুম দেওয়ার পর এই ইনানি রিসোর্টে আবার থামায়, আমি বাস থেকে নামি নাই। ঘুম ভাঙার পর দেখি সকাল হয়ে গেছে, তো ভিতর থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমি, <laughs> এই এত টায়ার্ড থাকার পরেও কিন্তু চেহারায় ভালোই গ্লো দিতেছে, তাই না? <laughs> তো যাই হোক, এখন প্রকৃতি দেখছি, প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। মাঝখানে একটু বৃষ্টিও হয়েছিল, বৃষ্টির ভিডিওটা করা হয় নাই। বাস থেকে বৃষ্টি দেখছিলাম, প্রকৃতি দেখছিলাম আর যাচ্ছিলাম। আর আকাশ, মানে আমি কি বলবো, আকাশ যে আমার এত পছন্দ, এত পছন্দ, এটা আমি কোনো কিছু দিয়ে বোঝাইতে পারবো না। মানে আকাশ দেখতে আমার এত ভালো লাগে, আর ভিডিওতেও ভালো মতো বোঝা যায় নাই, তবে আকাশটা খুবই বেশি সুন্দর ছিল। তো এই সময়টায় আসলেই খুব বেশি ওয়েট করা হয় যে কখন পৌঁছাবো কক্সবাজার, কখন পৌঁছাবো, কখন সমুদ্র দেখব। আর এই যে দেখছেন বৃষ্টি যে হয়েছিল, আমরা পৌঁছে গেছি কক্সবাজারে। হে হে হে, যে দেখেন কি খুশি আমি। আর এই যে লাগেজ টাগেজ নিয়ে যাচ্ছি, এখন হচ্ছে অটো নিব। হোটেল আগেই বুক করা ছিল, তাই এটা প্যারা নেই। প্রত্যেকবার তো অটো নিয়ে ঘুরে ঘুরে হোটেল বুক করা হয়, হোটেল দেখা হয় কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। তো এবারে এই প্যারাটা নাই। বুঝলাম না বাসওয়ালা এবার অনেক আগেই নামাই দিছে, ডলফিন মোড়ে নামায় নাই, বলে যে ওনাদের বড় গাড়ি নাকি ওইখানে ঢুকতে দেয় না। তো আর কি করার, অটো নিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। অটোওয়ালাদেরও এত দাম, বাবারে বাবা। এইখান থেকে এইখানে ভাড়া চায় 100 টাকা, চিন্তা করা যায়। আর ওই যে দেখছেন সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে দূরে সমুদ্র, উফ চোখের শান্তি। ইয়েস, পৌঁছে গেছি কক্সবাজারে। আমাকে যদি বলা হয়, অপশন দেওয়া হয় পাহাড় নাকি সমুদ্র, আমি অবশ্যই কোনো কিছু না ভেবে সমুদ্রই চুজ করব। মানে আমি সমুদ্র এত পছন্দ করি, এত পছন্দ করি, আমার যে কি পরিমাণ খুশি লাগতেছিল কি আর বলবো। দেখেন চেহারা দেখলে বোঝা যায় যে আমি খুশিতে খুশান্বিত। তো এখন হোটেলে যাচ্ছি, কোন হোটেলে উঠলাম, কেমন ভাড়া, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর মতো এই ট্যুরটা করতে পারি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।